আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. আজকে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি নুডলস রান্না করব। এটি একটি চাইনিজ রেসিপি। প্রথমে একটি প্যানে এক টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে রান্নার রেগুলার অয়েলও ব্যবহার করতে পারেন। রসুন কুচি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। রসুন কুচিকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছে। স্লাইস করে কেটে রাখা ফিশ কেক দিয়ে দিচ্ছে। ফিশ কেক আর রসুন কুচি একসাথে মিশিয়ে একটু ভেজে নেব। ফিশ কেকটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব এক কাপ পানি। একটু ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ সয়া সস, এক চা চামচ অয়েস্টার সস, এক চা চামচ তিলের তেল। একটু ভালো করে মিশিয়ে নেব। স্লাইস করে কেটে রাখা অক্টোপাস আর খোসা ছাড়ানো চিংড়ি অ্যাড করে দেব। অ্যাড করে দেব কিছু সবজি। আমি এখানে কিছু পাতাকপি আর একটি পাতাসহ ডাটা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সবজিটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দেব এক কাপ পানি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে লবণ দিয়ে দেব স্বাদ মতো। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার পাঁচ টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। একটু ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এখন দিয়ে দেব একটি ডিম। ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট রান্না করব। একটি ফ্রাই নুডলস নিয়েছি আর এই নুডলসের উপর সবজিটা ঢেলে দেব। রেডি হয়ে গেল গরম গরম সুস্বাদু চাইনিজ নুডলস। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।